আজকের আবহাওয়াটা এতটা যে খারাপ তা চিন্তার বাহিরে। তো আবহাওয়াটা দেখে মনটা একদমই খারাপ, তাই ঘরে শুয়ে আছি। আর এ কয়েকদিন মেহমানের এত গ্যাঞ্জাম ছিল, এত কলরব ছিল বাসায় যে আসলে ঠিক মতো সব মানে রেস্ট নিতে পারিনি, আরাম করতে পারিনি, একটু ধকল গিয়েছি শরীরের উপর, অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে এসেছি। তো আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো এই মুরগির বাচ্চাগুলোর আসলে অনেক দিন ধরে কোনো যত্নই নিচ্ছিলাম, বাসার প্রচুর কাজের প্যারা ছিল, আর এত পরিমাণ কাজের প্যারা ছিল যে আসলে মুরগির বাচ্চাগুলো থেকে খেয়ালই হয়নি। তো এখানে হাঁটতেছিলাম আপন মনে, দেখেন আবহাওয়ায় বলে দিচ্ছে আকাশ কতটা খারাপ, মেঘলা রয়ে গেছে, আর পুরো দিনটাই আজকে মেঘলা, একদমই মেঘলা, রোদ বলতেই কিচ্ছু ওঠেনি, সেই সঙ্গে কিন্তু বাতাসও রয়েছে। তো আমার বাসার সামনেই প্রাইমারি স্কুল আছে, এই তো প্রাইমারি স্কুলের বাচ্চারা এখানে বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা করতেছে, ওদেরকে শেখানো হচ্ছে। তো দেখে বেশ ভালোই লাগলো, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আসলে স্কুল জীবনটা বড়ই সুখের জীবন। তো এই সুখের জীবনে আসলে সেই মুহূর্তগুলোকে বোঝা না গেলে কিন্তু ওই মুহূর্তগুলো পার হওয়ার পর বোঝা যায় যে আসলে স্কুল জীবনটা কতটা সুন্দর, যা এখন প্রতিনিয়ত বুঝতে পারতেছি। তো এখানে তো বাজার থেকে অনেকগুলো মরিচ নিয়ে এসেছি, প্রায় আড়াই কেজি মরিচ নিয়েছি। এগুলোকে কিন্তু সিদ্ধ করে শুকিয়ে একদম গুঁড়ো করে রাখবো। তো আসলে হয়েছে কি, এবার মরিচ যে প্রচুর পরিমাণ দাম গেল, আর আসলে এতটা কষ্ট করে করতে হয়েছে মরিচের তা বলার অপেক্ষা রাখে না। এই জন্য এবার আগে ভাগে, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, এবার এই জন্য আগে ভাগে একটু মরিচগুলোকে আমি সিদ্ধ করে ফ্রিজে ডিপ করে রাখবো। আর এখানেই তো ভাত উঠাই দেবো। ভাত উঠাই দেওয়ার জন্য যেহেতু আমি দুইজনকে খেতে বলেছি, সেদিন দোয়ার দিন তারা উপস্থিত ছিল না, তাদেরকে খাবো বলে বাসায় একটু চাল বেশি করে দিচ্ছিলাম। তো যেহেতু তারা খাবে, একটু ভাতের পরিমাণটা বেশিই থাক। আর এগুলো আমার এই তাক জ্যাঠাতো ননদ দিয়ে গেছে কলা, শুধু এখানেই না আরও অনেকগুলো কলা আছে যেগুলো আসলে বের করা হয়নি, বস্তার মধ্যেই আছে, জাস্ট আমি দেখানোর জন্য এই দুইটা বের করে নিলাম। এখানে কিন্তু জামা কলাও রয়েছে, এই যে দেখতে দেখা যাচ্ছে মাঝখানে কলাটা কিন্তু জামা কলা, এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা। তো এই যে দেখেন প্রত্যেকটা কান্দিতেই একটা করে জামা কলা, আর এটা হচ্ছে মারপক কলা, যেটা মানে দুধ দিয়ে খেতে প্রচুর ভালো লাগে। আর আমার দুইটা ছেলে কলা মাশাআল্লাহ খুবই পছন্দ করে। আর এখানে মেহমান যাওয়ার পর যতগুলো প্লেট বাসন বের হয়েছে এগুলো দেখে তো আমার মাথা একদম ব্যথা শুরু হয়ে গেছে। এগুলোকে মুছে আবার সুন্দর করে শোকেজে রেখে দিতে গেলে তো প্রচুর খাটাখাটনি করতে হবে।
আরে আমি।
আসলে যখন বের করি তখন একটার পর একটা, একটার পর একটা বের করা হয়, প্লেট, গ্লাস, বাটি, কিন্তু এগুলো উঠানোর সময় যে কি পরিমাণ প্যারা সহ্য করতে হয় সে যে করে সেই বুঝতে পারে। তো এই তো না হয় আর আর দেরি করলাম না, দেরি না করে একদমই তাড়াহুড়ো করে প্লেটগুলোকে মুছে সুন্দর করে যে জায়গায় যেটা ছিল সেটাকে সে জায়গায় রেখে দিলাম, কেননা আমার বাচ্চারা ছোট, এগুলো একদম ভেঙে ফেলবে এগুলো হুড়োহুড়ি করতে। সেজন্য আগে ভাগে জিনিসগুলোকে আমি যথাস্থানে সুন্দর করে পরিষ্কার করে মুছে রেখে দিলাম। আসলে নারীদের সবচেয়ে শখের জিনিসগুলোই মনে হয় এগুলো হয় সংসারে। বিভিন্ন জিনিস কিনে গুছিয়ে রাখা, সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রাখা। বাহিরে গেলে নারীদের দৃষ্টি যেন মানে ঘরের প্রয়োজনীয় জিনিসপাতির উপরেই আসে, যে আসলে এটা কিনবো ওইটা কিনবো। আর কেমন কার কী হয় জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে বাহিরে যে কোনো প্লেট, গ্লাস, বাটি দেখলে, তারপরে সংসারে একটা বিছানার মানে সুন্দর একটা পরিপাটি চাদর দেখলে, বাসায় বাচ্চা কাচ্চাদের প্রয়োজনীয় কোনো কাপড় দেখলে, এগুলো মানে আসলে চোখ আটকে যায়। নারীদের বিশেষ করে রান্নার কাজের জিনিসপাতি তো আরও বেশি চোখ আটকে যায়, ধাঁধিয়ে যায়। আসলে মনে হয় যে ওগুলোই আগে কিনি। আসলে বিয়ের পর নিজের চাহিদা ইচ্ছা বলতে কিছুই থাকে না, থাকে শুধু সংসারের প্রয়োজনীয় সুন্দর সুন্দর কীভাবে জিনিস করব। আমার কিন্তু অনেক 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 হাঁড়ি পাতিল, আর আমার শাশুড়ির তো অনেক হাঁড়ি পাতিল, তা একদিন আপনাদের সবাইকে দেখাবো কত পরিমাণ হাঁড়ি পাতিল। আর আমার শাশুড়ি কিন্তু আমার মতোই ছিল এক সময়, সেই সাথে আমার শ্বশুরের গল্প আমি অনেক শুনেছি, সেও নাকি অনেক বড় শৌখিন ছিল। সবসময় আমার শাশুড়িকে তার পছন্দের জিনিসগুলো কিনে দিতে কোনো কৃপণতা করেনি। সেও কিন্তু যেখানে যেখানে বেরিয়েছে কোনো কিছু ভালো লাগলে সে নিয়ে এসেছে। আর তার সংসারে কিন্তু আমার এই সংসারে তার কিন্তু অনেকগুলো জিনিসের স্মৃতি রয়েছে, তা একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে ব্লগটা খুবই ছোট এবং খুবই সামান্য। আজকের মতো আল্লাহ হাফেজ এখানে।